আমাদের বাইপাসের গণেশ পুজোর সামান্য একটু পিক, ঠাকুরের মূর্তিটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা দেখো আমাদের বাইপাসে ঠাকুর কেমন হয়েছে, সবাই দেখো এবং ঠাকুরের কাছে বন্দনা করো, প্রার্থনা করো যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যেন কোনো অসুবিধায় না পড়ে। ঠাকুর যেন আমাদেরকে এই আশীর্বাদ করেন। আমিও ওনার কাছে প্রার্থনা করি যেন তোমরা সকলে মঙ্গলে থাকো, ভালো থাকো। জয় গণেশ, জয় ঐকদন্তায় নমঃ নমঃ, গৌরীতনয় নমঃ। শুভ সকাল বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই দেখো।